পৃথিবীতে অযোগ্য ব্যক্তিকে নিজের সময়, শ্রম সহ আনুষঙ্গিক অনেক কিছু দেওয়ায় তিক্ত অভিজ্ঞতার শিকার হওয়া মানুষের সংখ্যা মোটেও কম নয়। কিন্তু সত্যি বলতে কি জানেন, যখন সময়, শ্রম সহ আনুষঙ্গিক অনেক কিছু দেওয়া হয় তখন এসব মনে থাকে না। তখন আসলে যোগ্য ভেবে এসব করা হয়, কিন্তু সময়ের আবর্তে বোঝা যায় যে আসলে কে যোগ্য আর কে অযোগ্য। তবে এই বিশ্বাস আর ভরসা করার বেলায় দেখা যায়, জীবনে যাদের বিশ্বাস করা হয়েছে, ভরসা করা হয়েছে, তাদের সিংহভাগই অযোগ্য বেরিয়েছে। ব্যাপার না, অভিজ্ঞতা তো হলো, অভিজ্ঞতাগুলো তো আর ফেলনা যাবে না। আগামীতে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে কাজে লেগে যাবে, হয়তো নিজেকে বিকশিত করতে কিংবা অযোগ্য মানুষ দ্রুত চিনতে।